হ্যালো বন্ধুরা, Mohonar Dike-র আরও একটি নতুন ব্লগে তোমাদেরকে অনেক অনেক স্বাগত। আর আজ আমি তোমাদের সাথে শেয়ার করছি একটি পিঠের রেসিপি। এবারে এটাকে পিঠেও বলতে পারো, আবার মালপোও বলতে পারো, কেমন? মালপো যেভাবে করা হয় সেইভাবেই কিন্তু এটা বানানো হচ্ছে, শুধু মালপোটা রসে ছাড়া হয়, আর এটা আমি এইভাবে ভেজেই পরিবেশন করব। আর এটার মূল উপকরণ হচ্ছে ছানা। এটা ছানা দিয়ে মানে বানানো হয়। তো ছানার যে একটা মানে ছানা ভাজার যে একটা সুন্দর টেস্ট আছে না, সেই টেস্টটা কিন্তু এই পিঠেটার মধ্যে মানে আসবে। তো দেখো আমি কিভাবে বানাচ্ছি, হ্যাঁ, অবশ্যই তার জন্য পুরো ভিডিওটা দেখতে হবে। তো দেখো আমি এখানে নিয়েছি ছানা, খুব বেশি না, আমি খুব অল্প পরিমাণে বানাচ্ছি। হ্যাঁ, তো তোমরা যেরকম বানাবে সেরকম নেবে জিনিস। তো দেখো ময়দা, সুজি, ছানা তো নিয়েইছি, আর তার সঙ্গে ময়দা, সুজি, আর এখানে নিলাম মিল্ক পাউডার। হ্যাঁ, এবারে মিল্ক পাউডারটা দিলে টেস্টটা অনেক ভালো হয়। আর তারপর দিয়ে দিচ্ছি এখানে চিনি। এবার চিনিটা আমি এখানে খুব বেশি দিচ্ছি না, কারণ আমাদের বাড়িতে না এই ধরনের পিঠেতে চিনিটা খুব বেশি দিলে মানে পছন্দ করে না সবাই, সেই জন্য চিনি আমি এখানে 3 চামচ দিয়েছি। আর দিলাম আন্দাজ মতো নুন। হ্যাঁ, আর নুন একটু যে কোনো মিষ্টি মানে পিঠে বলো, যে কোনো মিষ্টি বানানোতে বলো, এক চিমটে নুন দিলে কিন্তু সেটা স্বাদটা অনেক গুণ বেড়ে যায়। তারপরে শুকনো উপকরণগুলো সমস্ত খুব ভালো করে আমি হাতে করেই মাখিয়ে নিচ্ছি। হ্যাঁ, এবারে তোমরা চাইলে এটা চামচে করেও মাখাতে পারো, তবে কি বলো তো, হাতে করে মাখালে না জিনিসটা খুব ভালো মেশে আর কি। হ্যাঁ, যে কোনো কিছুই। এবারে তারপরে জল দিয়ে দিয়ে, অল্প অল্প জল দিয়ে দিয়ে প্রথমে মাখাবো, যাতে কি বলতো দলা পাকিয়ে না থাকে। তো যেহেতু ছানা আছে তো সেই জন্য আর কি। এটাকে বেশ কিছুক্ষণ ধরে ভালো করে মাখিয়ে নেব। আর প্রথমে যখন আমি মাখাচ্ছি না, তখন কিন্তু এটা খুব একটা শক্ত করা যাবে না, একটু নরম করতে হবে। কারণ কি, সুজি খুব জল টানে তো, সেই জন্য রেস্টে রেখেও দিতে হবে। কারণ সুজিটা যতক্ষণ ভিজে যায়, হ্যাঁ, ভিজে একটু ফুলে যায়, ততক্ষণ পর্যন্ত কিন্তু এটাকে রেস্টে রেখে দিতে হবে।
তারপর এর মধ্যে দেখো সবার শেষে মিশিয়ে দিচ্ছি নারকেল কুচি। এবারে নারকেল কুচিটা দিয়ে তারপর আরেকটু ভালো করে এটাকে মিশিয়ে নিচ্ছি। আর নারকেল কুচিটা দিলে না, নারকেলটা যখন মুখে পড়বে না, অসাধারণ একটা টেস্ট আসে। তো দেখো এটাকে ওই 10 মিনিট মতো আমি রেস্টে রেখে দিয়েছিলাম। তারপর তেল গরম করে যেভাবে আমরা অন্য সমস্ত পোয়া পিঠে বলো কি মালপো বলো যেভাবে ভাজা হয় সেইভাবে আমি ভেজে নিচ্ছি। আর এই ধরনের কড়াই হলে খুব কম তেলেই এগুলি হয়ে যায়। আর একটু সময় করে এগুলো ভেজে নিতে হবে, কারণ কি বলো তো, বেশি আঁচটা হাইতে দিয়ে ভাজলে কিন্তু এগুলো কী বলো তো পুড়ে যেতে পারে, আর ওপরটা হয়তো হয়ে যাবে আর ভেতরটা তখন কাঁচা থেকে যাবে। সেই জন্য মানে এগুলিকে একটু সময় করে আঁচটা একটু মিডিয়ামে রেখে তারপর ভাজতে হবে। আর বাচ্চারা তো এগুলো ভীষণই পছন্দ করবে, আর বড়রা তো করবেই, হ্যাঁ। আর কি বলো তো, এরকম বৃষ্টির দিনে বেশ বাইরে বৃষ্টি হচ্ছে সেই সময় কিন্তু এগুলো বানালে কিন্তু মানে অসাধারণ মানে লাগে খেতে, হ্যাঁ। আর শীতকালে তো মানে বানানোই যায়। আর এই যে ছানাটা যেটা দিয়েছি না, ছানা যে ভাজার টেস্টটা আছে, ছানা যে মানে কি বলবো, ছানা ভাজার যেটা টেস্টটা সেটা না এই পিঠেটার মধ্যে আসবে, মানে অসাধারণ একটা মানে টেস্টি হয় খেতে। এবারে বাচ্চাদের এটা কি বলতো, ব্যাটারটা বানিয়ে ফ্রিজে রেখেও দেওয়া যায়। আমি মাঝে মাঝে কী করি, মানে হয়তো সবগুলো বানালাম না, তখন ব্যাটার কিছুটা হয়তো রেখে দিই, হ্যাঁ, তারপরে আবার বানিয়ে নিই। তো বাচ্চাদের টিফিনে বলো কি কোথাও নিয়ে টিয়ে যাওয়ার জন্য কিন্তু এগুলো খুবই মানে টেস্টি একটা পিঠে। আর বাচ্চাদের টিফিনেও এটা কিন্তু দুটো দিয়ে দিলেই কিন্তু তাদের কিন্তু পেট কিন্তু অনেকক্ষণ ভরা থাকবে, আর খুবই টেস্টি হয়, তো বাচ্চারা এটা পছন্দও করবে ওই জন্য। দেখো আমি এইভাবে ওপরে একটু তেল ছিটিয়ে ছিটিয়ে এগুলিকে ভেজে নিচ্ছি। আর খুব কম তেলে, দেখো এই ধরনের কড়াই হলে খুব কম তেলেই কিন্তু আমার ভাজাটা হয়ে যাচ্ছে। আর ব্যাটারটা ঠিকঠাক হলে তখন এগুলো ঠিকঠাক ফুলেও যাবে, আর ভেতরটা কোনো রকম শক্তও হবে না।
আর একই রকমভাবে আমি সমস্তগুলো ভেজে নিচ্ছি। দেখো, এরকম গোল্ডেন কালার হয়ে গেলে তখন এগুলিকে তুলে নিতে হবে। আর একটু সময় করে কিন্তু এগুলো ভাজতে হবে ধৈর্য ধরে, কারণ কি বলো তো, তাড়াতাড়ি করলে তখন ওপরটা পুড়ে যাবে আর ভেতরটা কিন্তু কাঁচা রয়ে যাবে। এইভাবে আমি সবগুলো ভেজে নিচ্ছি। আর অবশ্যই তোমরা একবার এইভাবে ট্রাই করো। অসাধারণ কিন্তু খেতে হয়, যেহেতু বললাম না ছানা দেওয়া আছে। এবার ছানাটা দিলে ছানা ভাজার যে একটা টেস্ট সেটা কিন্তু অসাধারণ হয়। আর আমার এই রেসিপিটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিও, কমেন্ট করো। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও, যাতে আমি নতুন নতুন ভিডিও আপলোড করলে তোমরা সবার আগে নোটিফিকেশানটা পেয়ে যাও। সবাই খুব ভালো থাকবে, দেখা হবে আরও একটি নতুন ব্লগে। বাই।